Bangladesh একটি নদীমাতৃক দেশ। বিগত পনেরো থেকে বিশ বছরের ভেতরে বাংলাদেশের সড়ক যোগাযোগে ব্যাপক পরিবর্তন আসে। দক্ষিণের জেলাগুলো একসময় নৌযান কেন্দ্রিক যাতায়াতের প্রধান মাধ্যম হলেও সময়ের ব্যবধানে এখন সড়কপথে ব্যাপক উন্নয়ন হয়েছে। এক সময় দক্ষিণাঞ্চলে আপনি প্রচুর ফেরি বা লঞ্চ দেখলেও এখন সেগুলো তেমন একটা দেখা যায় না। সড়ক পথে ব্যাপক ব্রিজ বা সেতু হয়ে যাওয়ায় দক্ষিণাঞ্চল থেকে ফেরি নিশ্চিহ্ন হয়ে যাওয়ার পথে। বরিশাল বিভাগে এখন ফেরি আছে মাত্র দুটো। কোনো এক সময় হয়তো আমাদের ভবিষ্যৎ প্রজন্ম বিশ্বাস করতেই চাইবে না এখানে ফেরি নামক কিছু একটা চলত এবং যার মাধ্যমে গাড়ি এবং মানুষ পারাপার হতো। কত অসুস্থ মানুষ উন্নত চিকিৎসার অভাবে রাস্তাতেই মৃত্যুবরণ করেছেন। ফেরিঘাটে ঘন্টার পর ঘন্টা বসে থেকে অ্যাম্বুলেন্সের যাত্রীর মৃত্যু হয়েছে। আজ সময়ের ব্যবধানে আমরা সেই ফেরিকে বিদায় জানাচ্ছি। বরিশাল বিভাগে এখন ফেরি আছে মাত্র দুটি, যার একটিতে আমরা এখন নদী পার হচ্ছি। এটির অবস্থান পিরোজপুর জেলার স্বরূপকাঠি নামক স্থানে, যাকে আমড়াজুড়ি ফেরিঘাট বলা হয়, এবং অপরটি অবস্থিত পিরোজপুর জেলার পাড়েরহাট বন্দর নামে পরিচিত টগরা বা চরখালী ফেরিঘাটে। ফেরিঘাটের স্মৃতিগুলো এখনও মানুষকে আবেগ আপ্লুত করে। কমেন্টে জানাতে পারেন আপনাদের ফেরিঘাটের সুখ দুঃখের সোনালী স্মৃতির কথা।